নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। ধনু রাশির জুলাই মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসের ধনু রাশির সাপেক্ষে গ্রহের কন্ডিশন কি আছে, তার সাপেক্ষে কীরকম ফল আপনারা পেতে চলেছেন এ নিয়ে আলোচনা করব। ধনু রাশির প্রত্যেকটা জাতক জাতিকা যে একই রকম ফল পায় তা কিন্তু নয়, কেন প্রত্যেকটা রাশিতে আমরা জানি তিরিশ ডিগ্রি করে থাকে। এই তিরিশ ডিগ্রির মধ্যে তিনটি নক্ষত্রকে সবসময় দেখতে পাওয়া যায়। ধনু রাশিতে তিনটি নক্ষত্র থাকে, মূলা এবং পূর্বাষাঢ়া পূর্ণ নক্ষত্র হিসেবে ধনু রাশিতে থাকে, কেতুর নক্ষত্র এবং শুক্রের নক্ষত্র, এবং উত্তরাষাঢ়া নক্ষত্র যেটা রবির নক্ষত্র তার কিছু অংশ কিন্তু ধনু রাশিতে থাকে। ফলে এই যে নক্ষত্রের পরিবর্তনের সঙ্গে সঙ্গে গ্রহের অবস্থান এবং গ্রহের গোচরের ফল দেওয়ার পরিবর্তনও কিন্তু হয়। বেসিকভাবে সিংহ ধনুরাশির ক্ষেত্রে যে গ্রহরা যে অবস্থায় বসে আছে তার সাপেক্ষেই ফল আদেশ আলোচনা করা হয় এবং এটা জেনারেল প্রেডিকশান। যারা ধরুন আরও বেসিকভাবে আরও সুন্দরভাবে আপনাদের প্রেডিকশান নিতে চান, আপনাদের ছক সম্পর্কে ওয়াকিবহাল হতে চান, তারা অবশ্যই কিন্তু আপনার ছক সম্পর্কে কনসালটেশন নিয়ে নেবেন। কারণ নিজের ছক সম্পর্কে না জানা থাকলে এই ফলাদেশগুলো কিভাবে আসে, কিভাবে হয় তার পূর্ণ ভালোভাবে কিন্তু বোঝা যায়। তাই চেষ্টা করবেন নিজের কি দশা চলছে, আপনার কোন নক্ষত্রে আপনি অবস্থান করছেন, আপনার রাশি কি, আপনার রাশি সাপেক্ষে কোন নক্ষত্র পেয়েছেন, রাশি এবং লগ্ন কি, এইসব টোটাল ব্যাপারটা কিন্তু অ্যানালাইসিস করার দরকার হয়। প্রোগ্রাম শুরু করার আগে বলে দিই, যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করতে হবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশান দিই, যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। জুলাই মাসের এক তারিখ থেকে শনি কিন্তু বক্রি হয়ে যাচ্ছে। শনি আপনাদের দ্বিতীয় পতি, তৃতীয় পতি, ছ মাস মতো শনি বক্রি থাকবে। চেষ্টা করবো আমি বক্রি ভিডিও দিয়ে দেওয়া, শনি বক্রি হওয়া নিয়ে দেখে নেবেন। তাহলে এই মাসটা কেমন যাবে ধনু রাশির? দেখুন, এই মাসে আপনাদের রাশিতে কোনো গ্রহ থাকছে না, দ্বিতীয়ভাবেও কোনো গ্রহ থাকছে না। তৃতীয়ভাবে শনি বক্রি হয়ে বসে আছে, চতুর্থভাবে রাহু, পঞ্চমভাবে মঙ্গল, বারো তারিখ পর্যন্ত সক্ষেত্রী থাকবে, তারপর ষষ্ঠভাবে চলে যাবে যেখানে বৃহস্পতি বসে আছে। সপ্তমভাবে রবি এবং শুক্রকে মাসের শুরুতেই দেখতে পাচ্ছে। রবি পনেরো তারিখ পর্যন্ত আপনাদের সপ্তমভাবে থাকবে, তারপর আপনাদের অষ্টমভাবে গোচর করবে এবং শুক্র সাত তারিখ পর্যন্ত আপনাদের সপ্তমভাবে থাকবে, তারপর আপনাদের অষ্টমভাবে গোচর করবে। মাসের শুরুতেই অষ্টমভাবে কিন্তু বুধকে দেখতে পাওয়া যাচ্ছে এবং উনিশ তারিখে বুধ আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে এবং আপনাদের দশমভাবে এই মাসে কেতুকে দেখতে পাচ্ছে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আমি প্রথমে পজিটিভ কি ফলগুলো আসতে চলেছে তাই নিয়ে আলোচনা করব, তারপর নেগেটিভ ফলগুলোও আলোচনা করে দেবো। প্রথমে বলি, এই মাসে আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট উদ্যমবহুল যাবে, পজিটিভনেস যথেষ্ট দেখতে পারবেন। সবচেয়ে বড় কথা, আপনাদের কর্মের যে উদ্যম সেটা কিন্তু আপনাদের এই মাসে যথেষ্ট ভালো থাকবে। ফলে অনেক কাজ, পেন্ডিং কাজ যেগুলো আপনাদের অনেকদিন ধরে আটকে আছে, সেই কাজগুলো কিন্তু চেষ্টা করলেই, আপনারা ব্যক্তিগত দিক থেকে চেষ্টা করলেই সেই কাজগুলো কিন্তু বের করে নিতে পারবেন। একদিকে তো দেখুন আপনাদের তৃতীয়ভাবে শনি বক্রি হয়ে যাচ্ছে, ফলে কিছু আটকে থাকা কাজ যেটা দীর্ঘদিন আপনাদের আটকে ছিল সেই কাজগুলো কিন্তু এখন অনেকটাই পজিটিভ হতে আরম্ভ করবে, যার থেকে আপনারা মন মানসিকতার দিক থেকেও পজিটিভ রেজাল্ট পাবেন। আবার কিছু ক্ষেত্রে কিন্তু একটু কুড়েমি, একটু গাফিলতি পাশাপাশি থাকবে, এমন না যে প্রচণ্ড সারা মাসই উদ্যম দেখতে পারবেন। মাঝে মাঝে কিন্তু কোথাও একটু হয়তো তিন চার দিন খুব কাজ করলেন, তারপর দেখলেন যে দুদিন কাজ করতে ইচ্ছা করছে না, এই যে একটা জিনিস থাকবে, এটাকে ব্যালেন্স করে চলার চেষ্টা করবেন, ধারাবাহিকতা রাখার চেষ্টা করবেন ব্যক্তিগত দিক থেকে, তাহলে ভালো ফল পাবেন। দ্বিতীয় যে জায়গাটা সেটা হচ্ছে অর্থ, অর্থ এবং পরিবার। আর্থিক দিক থেকে এই মাসটা আপনাদের যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো দিক থেকে আর্থিক আগমনের পথ প্রশস্ত হবে। হঠাৎ লামসাম অর্থ আপনাদের চলে আসতে পারে, হতে পারে কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ, হতে পারে কোনো পুরনো প্রপার্টি থেকে লাভ, যে কোনো সাইড থেকে, শেয়ার লটারি ফাটকা থেকে লাভ আপনাদের কিন্তু হওয়ার মতো জায়গা জুলাই মাসে দেখতে পাওয়া যাবে। যারা ব্যবসা করেন, কর্ম করেন, তাদের দিক থেকেও এই মাসটা কিন্তু আর্থিক লাভদায়ক মাস প্রমাণিত হবে। ফলে সেই দিক থেকে অর্থ, যে কোনো দিক থেকেই অর্থ আসার জায়গা থাকছে, কারণ একাধিক গ্রহ আপনাদের অষ্টমভাবে বসে আছে, অষ্টমভাবে বসে আছে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে একাধিক সোর্স থেকে আপনাদের ইনকাম জেনারেট করার মতো জায়গা কিন্তু থাকছে। কারণ দেখুন, আপনাদের একাদশপতি অষ্টমে বসে দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে শুক্র সাত তারিখের পর থেকে, এবং বুধ তো আপনাদের দশমপতি, আপনাদের সপ্তমপতি, সে অষ্টমে বসে আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে উনিশ তারিখ পর্যন্ত। তারপর রবি আপনাদের ভাগ্যপতি, সেও অষ্টমভাবে বসে আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে। ফলে কোনো সরকারি খাত থেকে কোনো সরকারি অনুদান আপনারা কিন্তু এই মাসে পেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আর্থিক দিক থেকে ধনুরাশি কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা অনেকটাই ভালো। পারিবারিক দিক থেকেও মাসটা ভালো যাবে। কোনো ছোটোখাটো একাধিক অনুষ্ঠানে আপনারা যোগদান করতে পারেন, বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে, মানুষজনের সমাগম হতে পারে, অনেক মানুষের মধ্যে থাকার জন্য মানসিক আনন্দ আপনারা লাভ করতে পারবেন, কথাবার্তার মধ্যে পজিটিভনেস থাকবে। যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, গায়ক গায়িকা আছে, এদের দিক থেকে কিন্তু মাসটা ভালো যাবে।
ফলে সেই জায়গায় যারা রাইটার আছে এদের দিক থেকেও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে এই জায়গাগুলো আপনারা মোটামুটি ভালো পাবেন। প্রথম দিক থেকেই কিন্তু এই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে, ফলে সেই দিক থেকে বিশেষ বাধা কিন্তু থাকছে না। তৃতীয়ভাবে শনি বসে আছে। পঞ্চমভাবে প্রেম এবং সন্তানের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো। প্রেমের দিক থেকে কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন, কেন পঞ্চমভাবে মঙ্গলের অবস্থান আপনাদের অনেক কাজ যেগুলো পেন্ডিং হয়ে আছে সেই কাজগুলোকে বার করার চেষ্টা করবে। ল্যান্ড প্রপার্টি নিয়ে কোনো সমস্যা চলছিল, সেখান থেকে কিন্তু আইনি ঝামেলায় পড়েছিলেন, সেখান থেকে কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। ব্যক্তিগত যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, প্লেয়ার আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চম ভাব কি? পঞ্চম ভাব হচ্ছে আপনি যদি আপনার ধনু রাশি হয়, পঞ্চম ভাব হচ্ছে আপনার মনের প্রকাশ। ওই যে পঞ্চম ভাবে মঙ্গল বসে আছে, এটা কিন্তু আপনাদের বারো তারিখ পর্যন্ত থাকবে। ফলে এই জায়গাটা কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ ল্যান্ড প্রপার্টিকে লাভ, হঠাৎ ব্যক্তিগত কোনো সফলতা এসে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা বারো তারিখ পর্যন্ত দেখতে পারবেন মঙ্গলের সক্ষেত্রী থাকার জন্য। কেন মঙ্গলের দৃষ্টিটা কিন্তু একাদশভাবে পড়ছে, মঙ্গলের দৃষ্টিটা দ্বাদশভাবেও পড়ছে। ফলে যদি দেখা যায় কোনো অপারেশন আছে, কোনো ডাক্তারি পরামর্শ নিতে হবে, অপারেশন আছে, সেখান থেকে কিন্তু অপারেশন হলো, সেখান থেকে আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। সন্তানের দিক থেকেও মাসটা ভালো যাবে এক কথায়। সন্তান প্রাপ্তির জন্য তো অবশ্যই ভালো, বিশেষ করে বারো তারিখ পর্যন্ত সন্তানের দিক থেকে শুভ ফল পাচ্ছেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। প্রেমের দিক থেকে ভালো যাবে, সেদিক থেকেও বিশেষ বাধা নেই। সন্তানের ব্যক্তিগত দিক থেকে শুভ ফল পাবেন, সেদিক থেকেও ভালো। সন্তানের এডুকেশন বলুন, সন্তানের বিবাহের কথা পাকা করা বলুন, সন্তানের কিছু ক্ষেত্রে বিবাহের কথা পাকা হতে পারে। সন্তানের ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন। অর্থাৎ সন্তান ভাগ্য এবং প্রেমের ভাগ্য কিন্তু এই মাসে আপনাদের ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে ভালো ফল পাবেন। ষষ্ঠভাবে সুখ মঙ্গল বারো তারিখে চলে যাবে এবং দেখুন ষষ্ঠভাবে যখন মঙ্গলের গোচর হবে, মঙ্গলের সপ্তম দৃষ্টিটা আপনাদের দ্বাদশভাবে এবং আপনাদের রাশিতে পড়বে, যেখানে বৃহস্পতিও বসে আছে। ফলে অনেক আটকে থাকা কাজ আপনাদের এগোবে। ঋণ পরিশোধ করার জন্য যেমন ভালো এই মাসটা, ঋণ প্রাপ্তির জন্য ভালো। যে কোনো কন্টেস্টে জয়লাভ করা, যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করা, বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো কাজ এগিয়ে নিয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা যথেষ্ট ভালো দেখতে পারবেন। সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
রোগ মুক্তির ক্ষেত্রেও ভালো ফল পাবেন, কিন্তু কিছু ক্ষেত্রে কিছু পেটের প্রবলেম আপনাদের কিন্তু ভোগাতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। অফিসের কলিগদের সাপোর্ট এই মাসে আপনারা পাবেন। ব্যবসার ক্ষেত্রে যারা আপনাদের অধীনস্থ লেবার আছে তাদের থেকেও সাপোর্ট কিন্তু এই মাসে ভরপুর রূপে পাবেন, ব্যবসা যারা করছে তাদের দিক থেকে এবং কর্মের যারা করছে তাদের দিক থেকে। শ্বশুরবাড়ির মানুষজনের সাপোর্ট কিন্তু পাবেন। শ্বশুরবাড়ির মানুষজন কিন্তু আপনাকে এই মাসে যথেষ্ট যথেষ্ট সাপোর্ট করবে, সেই জায়গাটা ভালো দেখতে পারবেন। সেই দিক থেকে কিন্তু মাসটা অনেক দিক থেকেই শুভ ফল পাওয়ার জায়গা থাকছে। এর থেকেও ভালো যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি এই মাসে, সেই জায়গাটা হচ্ছে বৃহস্পতি দেখুন দশমে দৃষ্টি দিচ্ছে, দশমে দৃষ্টি দিচ্ছে, ফলে কর্মের দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাচ্ছে ধনু রাশি ক্ষেত্রে। কর্মে শুভ যোগাযোগ আসবে, কর্মের দিক থেকে লাভ দেখতে পারবেন। যারা মেডিকেল লাইনে আছে, ফিনান্স দপ্তরে আছে, সে এগ্রিকালচারে আছে, শিক্ষা দপ্তরে কাজ করছে, এদের দিক থেকে কিন্তু মাসটা ভালো যাবে, নতুন অপরচুনিটি আপনারা দেখতে পারবেন। কিছু ক্ষেত্রে কর্মসূত্রে বিদেশ যাত্রা, ইন্টারভিউ থাকলে সেখানে শুভ ফল আপনারা পাবেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কর্মের দিক থেকে কিছু নতুন অপরচুনিটি আপনাদের আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে এবং কিছু পরিবর্তন কিন্তু কর্মের দিক থেকে আপনাদের হতে পারে। কোনো ট্রান্সফার আপনাদের হওয়ার জায়গা আছে, বিদেশ যাত্রা হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু কর্মের দিক থেকে আপনারা ভালো দেখতে পারবেন। সেদিক থেকে অতীব ভালো। ব্যবসা এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখুন সপ্তমপতি অষ্টমে বসে আছে, ফলে যারা পার্টনারশিপ ব্যবসা করে এদের দিক থেকে এই মাসটা যথেষ্ট লাভদায়ক যাবে। ব্যবসায় নতুন কাস্টমার দেখতে পারবেন, ব্যবসার দিক থেকে লাভ এক কথায় কিন্তু আপনাদের হবে, সেই জায়গাগুলো ভালো আছে। বিবাহের যোগাযোগ করার জন্য মাসটা ভালো, যারা বিবাহের যোগাযোগ করতে চাইছেন করতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু মোটামুটি ভালো পাবেন। পার্টনারের সঙ্গে যথেষ্ট বন্ডিং থাকবে, সেদিক থেকে শুভ ফল পাবেন। পার্টনারের ফিনান্সিয়াল লাভ হওয়ার মতো মাস দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের কর্মের কিছু উন্নতি আপনারা এই মাসে দেখতে পারবেন, ফলে ব্যবসার দিক থেকে এবং কর্মের দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাচ্ছে। হ্যাঁ, পার্টনারের কিছু পরিবর্তন, কর্মের কিছু পরিবর্তন হওয়ার জায়গাও কিন্তু থাকছে, সেই জায়গাটা আপনারা ভালো পাবেন। পার্টনারের নামে কিছু ল্যান্ড প্রপার্টি আপনাদের ক্রয় হতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো আপনারা এই মাসে দেখতে পারবেন। ফলে মোটামুটি ব্যবসা বিবাহিত জীবনের দিক থেকে এই মাসে খুব একটা বাধা তো একেবারেই নেই। অষ্টম ভাবের আপনাদের যেহেতু লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে পনেরো তারিখের পরে, পনেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত আপনাদের বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, ফলে এই জায়গাগুলো কিন্তু অবশ্যই আপনারা বেটার ফল পাবেন। সাত তারিখের পর থেকে ফিনান্সিয়াল দিক থেকে আরও বেটারমেন্ট আপনারা দেখতে পারবেন। ভাগ্যপতির সপ্তমভাবে অবস্থান পনেরো তারিখ পর্যন্ত, তারপর অষ্টমে যাচ্ছে, ফলে ভাগ্য কিন্তু আপনাদের এই মাসে একটু চেষ্টা করে তৈরি করতে হবে। ভাগ্য কিন্তু খুব একটা যে আপনাদের সাপোর্ট দিচ্ছে তা নয়, ভাগ্যস্থানে শনির দৃষ্টি এবং অষ্টমভাবে ভাগ্যস্থানে পনেরো তারিখ পর্যন্ত অবস্থান। প্রথম হাফটা কিন্তু ভাগ্যের দিক থেকে মোটামুটি আমি মনে করি ভালো যাবে। এবং এই যে পনেরো তারিখ থেকে শুরু হবে ভাগ্যপতির অষ্টমভাবে অবস্থান, এখানে কিছু পিতার শরীরের দিক থেকে খেয়াল রাখার চেষ্টা করে। কারণ হার্টের যাদের বিশেষ করে প্রবলেম আছে, যাদের প্রেশারের প্রবলেম আছে পিতার, তাদের দিক থেকে কিছু সমস্যা হতে পারে। ভাগ্যস্থানে উনিশ তারিখে যখন বুধ চলে আসবে তখন ভাগ্যের কিছু পথ কিন্তু আপনাদের আবার নতুন করে প্রশস্ত হবে। পার্টনারের সঙ্গে এই মাসে ছোটোখাটো ভ্রমণ আপনাদের কিন্তু লাভ দেবে। যারা ধরুন বিজনেস ক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণ করতে চায় তাদের ক্ষেত্রে মাসটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান এই জায়গাটা ভালো পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। এডুকেশনের প্রতি এডু শিক্ষার দিক থেকে লাভ দেখতে পারবেন, মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন। নতুন বাড়ি গাড়ি করার জন্য মাসটা কিন্তু ভালো। যারা একটা বাড়ি কেনা আছে আরেকটা বাড়ি কিনতে চাইছে তারা কিন্তু কিনতে পারে। দু একজন বন্ধু কিন্তু আপনাদের অবশ্যই এই মাসে সাপোর্ট করবে। আর যারা বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করতে চায় এই মাসে কিন্তু কিছু শৌখিন দ্রব্য আপনাদের ক্রয় হতে পারে। বাড়িতে রিনোভেশন করা, বাড়ি ধরেন রং করা, বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো দেখতে পারবেন। আর ছোট ভাই বোনের সঙ্গে কিন্তু কোথাও একটু বিবাদ, ভুল বোঝাবুঝি বাড়তে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। প্রতিবেশীদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে চলা আমার মনে হয় এই মাসটা আপনাদের জন্য ভালো হবে। ছোটোখাটো ভ্রমণের ক্ষেত্রে লেট হয়ে যাওয়া, ঘুরে ঘুরে যারা কাজ করে এই মাসে দেখতে পারবেন শনি বক্রি হওয়ার পরে ছোটোখাটো ভ্রমণ করে যারা কাজ করে, যাদের ছোটোখাটো ভ্রমণ কর্মের জন্য করতে হয়, বা এই মাসে কিছু পরিশ্রম যাকে বলা হয়, পরিশ্রম কিন্তু একটু বেশি করার জায়গা কিন্তু থাকছে। কারণ শনি কিন্তু বক্রি হচ্ছে, ফলে আপনাদের কোথাও যেন একটু কোনো জায়গায় গেলেন, কোনো কাজ করতে গেলেন, সেই জায়গাটা কিন্তু অধিক পরিশ্রম করতে হলো। যে পরিশ্রমটা আপনাদের করতে হয় বা যে ঘোরাঘুরিটা করতে হয় তার থেকে একটু বেশি ঘোরাঘুরি কিন্তু আপনাদের এই মাসে হতে পারে। কিছু অপ্রয়োজনীয় কাজ আপনাদের এই মাসে করতে হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখার চেষ্টা করতে হবে। কিছু খরচ থাকবে এই মাসে, কিছু পারপাসে আপনাদের খরচ থাকবে, তাই চেষ্টা করবেন যে প্রথম দিকটা যতটা পারেন সঞ্চয় করে নিতে, তাহলে কিন্তু আমার মনে হয় আরও বেটার ফল পাবেন। কিন্তু সারা মাসে কিছু খরচ আপনাদের কিন্তু থাকছে, নানা পারপাসে, পারিবারিক দিক থেকেই হোক, ব্যক্তিগত কারণেই হোক, শারীরিক দিক থেকে হোক, কিছু খরচের টেন্ডেন্সি কিন্তু ধনুরাশির এই মুহূর্তে থাকবে। ফলে সেই জায়গাটা আপনাদের একটু কভার আপ করে চলতে হবে বুঝে শুনে, এবং প্রথম দিকটা যতটা সেভিংস করতে পারেন আমার মনে হয় ততটা ভালো ফল আপনারা প্রথম দিকে পাবেন। এবং খুব একটা যে প্রবলেম আর্থিক আর্থিক দিক থেকে হবে সেই জায়গাটা একেবারেই দেখতে পাওয়া যাচ্ছে না। ভাগ্যের দিক থেকে প্রথম দিক মাঝখানে আমি মনে করি বিশেষ করে পনেরো থেকে কুড়ি উনিশ এই টাইমটা ভাগ্য একটু বিড়ম্বনা দিলেও কিন্তু খুব একটা প্রবলেম এই মাসে ব্যক্তিগত দিক থেকে হবে না। ভাগ্যের দিক থেকে ভাগ্য কিন্তু চাইছে আপনাদের, আপনার নিজের মতো নিজেরা ভাগ্যকে তৈরি করুন, নিজের কাজগুলোকে করুন, ভাগ্য তখনই সাথ দেবে। যেহেতু শনির দৃষ্টি পড়ে আছে, শনি বক্রি হচ্ছে, আপনাদের বিচার করার টাইম এসছে। শনি কিন্তু এখন আপনাদের বিচার করবে। আপনারা কি ভালো করছেন, কি খারাপ করছেন, কি কাজ করেছেন এতদিন, সেই অনুযায়ী ফল কিন্তু শনি আপনাদের দেওয়ার চেষ্টা করবে। ফলে কর্মফল প্রাপ্তির জায়গা কিন্তু থাকছে। বিশেষ করে ধরুন যাদের শনি বক্রি আছে, আমার মনে হয় এই সময়টা তাদের কিছু হলেও বেটার ফল, কিছু আটকে থাকা কাজ এগিয়ে যাবে। যাদের ধরুন মার্গী আছে তাদের থেকে বক্রি থাকা বক্রি অবস্থায় একটু সমস্যা ফেস করতে হতে হয়, সেই জায়গাটা আপনাদের কিন্তু একটু বুঝে চলতে হবে, একটু দান ধ্যান করার চেষ্টা করবেন, তাহলে আরো ভালো ফল পাবেন। এবং নিজের ভুল ত্রুটিগুলোকে সব রেকটিফাই করে সেগুলোকে আবার ঠিকঠাক করে নেওয়ার মতো সময় কিন্তু এটা আপনারা পাচ্ছেন। মানে কোথায় আপনাদের ভুল হয়েছে, কোন ভুলটা আপনি করেছেন, এই চিন্তা ভাবনাগুলো আপনাদের মধ্যে আসার জায়গা কিন্তু থাকছে। কিন্তু কোনো কাজই আটকে থাকবে না শনি বক্রি হচ্ছে বলে বা অষ্টমভাবে একাধিক যে গ্রহের অবস্থানের জন্য, সব দিক থেকেই মাসটা কিন্তু গড়গড়িয়ে চলবে। ফলে সেই দিক থেকে ভয়ের কিছু নেই। বৃহস্পতি এবং মঙ্গলের এই যে অবস্থান ষষ্ঠভাবে, কিছু দিক থেকে কিন্তু অনেক সফলতার মুখও আপনারা দেখতে পারবেন। কিন্তু খরচ এবং শরীর এই দুটোকে একটু বুঝে চলার চেষ্টা করবেন। অযথা কিছু কাজ যাতে না করতে হয় বুঝে বুঝে কাজ করার চেষ্টা করবেন, না তো কিছু ক্ষেত্রে প্রয়োজনে অপ্রয়োজনীয় কাজ করা মানসিক ডিস্টারবেন্সের কারণ আপনাদের তৈরি করতে পারে। সেই জায়গাগুলো আপনাদের একটু বুঝে চলতে হবে, তাহলে কিন্তু মাসটা গড়ে মোটামুটি ভালোই বেরিয়ে যাবে। খুব একটা প্রবলেমেটিক মাস কিন্তু যাচ্ছে না। কিন্তু আপনাদের কি গ্রহের দশা চলছে, ধরুন শনির দশা চলছে, তাহলে আপনারা শনি রিলেটেড ফলগুলো বেশি পাবেন। যদি ধরুন আপনার শুক্রের দশা চলছে, তাহলে শুক্র রিলেটেড ফলগুলো বেশি আসে। যার দশা চলে, যার অন্তর্দশা চলে, তার সেই গ্রহগুলো বেশি অ্যাক্টিভ থাকে আপনাদের জীবনে। ফলে দেখা যাচ্ছে যে একটা সময় আপনার বৃহস্পতির দশা চলছিল, আপনি বলেন দাদা এই সময়টা আমার খুব ভালো যাচ্ছিল, বা কোনো সময় আপনার রাহুর দশা চলছিল, বলেন এই সময়টা আমাকে খুব সমস্যা ফেস করতে হয়েছে। ফলে দশা অন্তর্দশার উপরে কিন্তু আপনার জন্মছকে যাই কন্ডিশন হয়ে আছে, দশা অন্তর্দশা পার্ট টু পার্ট ফলগুলোকে চেঞ্জ করতে থাকে। কোনো সময় বলবেন, কেউ বলবে খুব ভালো ছিল, কেউ বলবে কোনো সময় খুব খারাপ ফেস করেছে, এখন ভালো আছে। এই যে একই ছক কিন্তু ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন ফল দিয়ে থাকে। এটা কিন্তু দশা অন্তর্দশা চেঞ্জের সঙ্গে সঙ্গে ফলগুলোর মধ্যেও পরিবর্তন দেখতে পাওয়া যায়। কিন্তু দেখুন আপনাদের জন্মছক ফিক্সড, সেটা তো আর পরিবর্তন হয় না, কিন্তু পরিস্থিতি পরিবর্তন হয় দশা অন্তর্দশার পরিবর্তনের সঙ্গে সঙ্গে। ফলে এই যে আমি গোচর ফলটা বলার চেষ্টা করলাম, এতগুলো গ্রহ নিয়ে আলোচনা করলাম, এর ফলে যেই গ্রহের দশাটা আপনার বা অন্তর্দশাটা চলছে তার প্রভাবটা কিন্তু আপনাদের জীবনে ভালো থাকবে। যদি দেখুন যে আপনার শুভ গ্রহের দশা চলছে তাহলে তো কোনো কথাই নেই, তার প্রবলেম অনেক কম। যদি দেখা যায় অশুভ গ্রহের দশা চলছে তাহলে কিন্তু তার শুভ ফলগুলো অনেকটা কমে আসে। এটা আমি বলে দিচ্ছি এই কারণেই, যদি দেখেন যে আপনাদের অশুভ গ্রহের দশা চলছে, অনেকদিন ধরেই ভালো ফল বলে কিছু পাচ্ছেন না, তাহলে অবশ্যই আপনাদের ব্যক্তিগত ছকটা অ্যানালাইসিস করে নেওয়ার চেষ্টা করবেন, কোথায় প্রবলেম আছে সেগুলোকে কাটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। হতে পারে আপনার অঙ্গারক যোগ হয়ে আছে, হতে পারে কালসর্প, হতে পারে মাঙ্গলিক, হতে পারে বীজ যোগ, গ্রহণ যোগ, এরকম নানা রকম যোগের এক্সিস আপনার জন্মছকে হয়ে আছে। সেইগুলো সম্পর্কে যতক্ষণ না সেগুলোকে রেকটিফাই করবেন, ঠিকঠাক করবেন, ততক্ষণ কিন্তু শুভ ফল আসতে চাইবে না। যতটা আপনার যোগ্যতা সেই অনুযায়ী ফল পেতে আপনি সমর্থ হবেন না। তাই অবশ্যই আপনার ব্যক্তিগত রাশিচার্ট অ্যানালাইসিস করে নেওয়া খুব দরকার। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।